যখন দেখবেন কোনো জিনিস বারবার চাওয়ার পর আল্লাহ তাআলা দিচ্ছেন না, বারবার আল্লাহ তাআলাকে ডাকতেছেন তবুও আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন না, তখন বুঝে নেবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই ডাকটাকে অনেক বেশি পছন্দ করেছেন। শুধু পছন্দই করেন নাই, বরং আপনার সেই যেই জিনিসটা আপনি চেয়েছেন সেই জিনিসটা পাওয়ার আপনার এখনো সময় হয় নাই, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই জিনিসটা দিতে দেরি করতেছেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি অসন্তুষ্ট হবেন না, কখনো মনক্ষুণ্ণ হবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকটাকে পছন্দ করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন যা আপনি চেয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার উপর ভরসা করতে থাকুন, আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে থাকুন, কখনো আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েন না। কারণ আপনার যে ডাক আল্লাহ রব্বুল আলামিনের কাছে বারবার ডেকেছেন, সেই ডাকটাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন। সুতরাং প্রিয় ভাই, আপনি এইভাবেই ডাকতে থাকুন, রবকে খুশি করতে থাকুন, রব আপনাকে প্রতিনিয়তই খুশি করতে থাকবে।